এপ্রিলের তীব্র গরমে নাজেহাল বঙ্গবাসী। একটু বেলা বাড়ার সঙ্গে সঙ্গে রাস্তায় থাকা কার্যত অসহনীয় হয়ে উঠছে। তবে তার জন্য থেমে নেই ভোট প্রচার। শুক্রবার সকালে দাবদাহ মাথায় নিয়েই baruipur বিধানসভা কেন্দ্রে প্রচার করলেন যাদবপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী sayani ghosh. এদিন তিনি দমদম থেকে ঘাটকান্দা পর্যন্ত প্রচার করেন। সঙ্গে ছিলেন baruipur পূর্বের বিধায়ক বিভাগ সর্দার এবং baruipur পঞ্চায়েত সমিতির সহসভাপতি শ্যামসুন্দর চক্রবর্তী। সাংবাদিকদের মুখোমুখি হয়ে যাদবপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের প্রার্থী বলেন, অতিরিক্ত গরম উপেক্ষা করে মানুষের কাছে আসছি মানুষের ভালোবাসা পাওয়ার জন্য। সঙ্গে রেখেছি একটিমাত্র সাদা ওড়না, ওটা দিয়ে মাথাটা ঢেকে রেখেছি। সঙ্গে ORS ও জল আছে।
মানুষের কেমন সাড়া পাচ্ছেন?
মায়েরা সব দাঁড়িয়ে আছে এখানে। মা কেমন আছো? ঠিক আছো? ভীষণ গরম।
আসন্ন লোকসভা নির্বাচনে যাদবপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী আমার আপনার ঘরের মেয়ে sayani ghosh আজকে আপনাদের এই বিলটাখালী অঞ্চল পরিক্রমাতে এসেছেন আপনাদের আশীর্বাদ প্রার্থনা করার জন্য।
অতি গরমের সঙ্গে কি কি রাখছেন দিদি, কি কি রাখছেন খাওয়ার জন্য? খাওয়ার জন্য কোনো ব্যবস্থা?
আপনারা দুহাত ভরে আশীর্বাদ।
বাবলু প্রামাণিকের রিপোর্ট, Onkar Bangla.